আসসালামু আলাইকুম। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025, তো তোমাদের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে জরুরি কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ, শুধু তোমাদের শিক্ষার্থীদের জন্য না, যারা হচ্ছে কেন্দ্রের দায়িত্ব পালন করবেন তাদের জন্য কিন্তু এই সকল জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। তো আরেকটা কথা বলতেছি, 2025 সালে যারা এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অংশগ্রহণ করতেছ, তো তোমরা জানো কিনা জানি না যে এই সম্প্রতিকালে যে এইচএসসি পরীক্ষা গেল, মানে মাধ্যমিকের যে পরীক্ষা গেল স্কুলের, তো এখানে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু সামান্য কারণে কিন্তু তারা হচ্ছে বহিষ্কার হয়েছে, ঠিক আছে। কী জন্য হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি ছোটো করে। সেটা হচ্ছে যে সামান্য অনিয়ম বা বিশৃঙ্খলার কারণেই তারা হচ্ছে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু তারা বহিষ্কার হয়েছে এবং এটা কিন্তু খুব কঠিন, ঠিক আছে। পরীক্ষার যে কেন্দ্রের যে নিয়মগুলো রয়েছে খুবই কঠিন। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এই সকল নিয়ম কিন্তু মানতে হবে। এখানে দেখতে পাচ্ছ এখানে মোটামুটি অনেকগুলো কিন্তু জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেন সিকিউ এবং এমসিকিউ কীভাবে হচ্ছে তোমাদের পরীক্ষা সরবরাহ করবে বা তোমাদের যে নিয়ম শৃঙ্খলা, ঠিক আছে, পরীক্ষার কত মিনিট আগে প্রবেশ করতে হবে এবং কী কী পরীক্ষা তোমাদের হচ্ছে অর্থাৎ সকাল এবং হচ্ছে বিকেলে রয়েছে, একই সাথে নিয়মিত অনিয়মিত এবং মানোন্নয়ন শিক্ষার্থীদের ক্ষেত্রে কী করবে এবং বোর্ডের যে নিয়ম বা কেন্দ্রের পরীক্ষার যে নিয়ম, এগুলো কিন্তু সব কিছু দেওয়া আছে। আবার ওএমএসিডি কী কী ভুল করলে হচ্ছে তোমাদের ফেল চলে আসবে, এগুলো কিন্তু দেওয়া আছে। মোটামুটি অনেকগুলো কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি 33টার মতো। তো যা হোক, তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো তোমরা ইতিমধ্যে অবগত আছো যে 2024-এর মতো 2025 সালে আমরা এইচএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছে মাত্র 150 টাকার বিনিময়ে। তো সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে, যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আর এটা কিন্তু একেবারে শর্ট সাজেশন, তুমি হচ্ছে এক এক সাবজেক্ট একদিন করে সময় লাগবে শেষ করতে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।